হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে 100টি গুরুত্বপূর্ণ বই এবং লেখক সম্পর্কে আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্ন দেখো, পুতুল নাচের ইতিকথা। পুতুল নাচের ইতিকথা বইটির লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। জ্যোৎস্না ও জননীর গল্প। জ্যোৎস্না ও জননীর গল্প লেখক হলেন হুমায়ুন আহমেদ। পরের প্রশ্ন দেখো, পথের পাঁচালী। পথের পাঁচালী লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লোটা কম্বল। লোটা কম্বল বইটি লেখেন সঞ্জীব চট্টোপাধ্যায়। পদ্মানাম মাঝি। পদ্মানাম মাঝির বইটির লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, একাত্তরের দিনগুলি। একাত্তরের দিনগুলি বইটির লেখক হলেন জাহানারা ইমাম। দিবারাত্রির কাব্য। দিবারাত্রির কাব্য এর লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। কবি। কবির লেখক হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অরণ্যক। অরণ্যক বইটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চরিত্রহীন। চরিত্রহীনের লেখক হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। লাল সালু। লাল সালু বইটির লেখক হলেন সৈয়দ ওয়ালিউল্লাহ। অপরাজিত। অপরাজিতের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শ্রীকান্ত লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রাজনৈতিক বালি। রাজনৈতিক বালি এর বইয়ের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখো, গণদেবতা। গণদেবতা বইটির লেখক হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। পরের প্রশ্ন দেখো, আলালের ঘরে দুলাল। আলালের ঘরে দুলাল বইটির লেখক হলেন প্যারীচাঁদ মিত্র। হুতুম প্যাঁচার নস্কা লেখক কালীপ্রসন্ন সিংহ। দৃষ্টিপ্রদীপ। দৃষ্টিপ্রদীপ বইটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সূর্য দিঘল বাড়ি লেখক আবু ইসহাক। পরের প্রশ্ন দেখো, জননী। জননী লেখক হলেন শওকত ওসমান। অবশ্যই মনে রাখবে বন্ধু এগুলো। পরের প্রশ্ন দেখো, খোয়াবনামা। খোয়াবনামা বইটির লেখক হলেন আক্তার শান্তিপূর্ণ ইলিয়াস। 3 বছর ধরে লেখক জহির রায়হান। পরের প্রশ্ন দেখো, 12 নম্বর তৈলচিত্র লেখক আলাস সংসদ আজাদ।
পরের প্রশ্ন দেখো, চিলেকোঠার সেপাই, চিলেকোঠার সেপাই বইটির লেখক হলেন আক্তার শান্তিপূর্ণ ইলিয়াস। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পিডিএফগুলি আমরা সবার আগে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই সেখান থেকে সংগ্রহ করে নেবে। ওকে, আরোগ্য নিকেতন বইটির লেখক হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রদোষে প্রাকৃতজন লেখক শওকত আলী। পরের প্রশ্ন দেখো, উচ্চ মাত্রার মান যা লেখক সৈয়দ শামসুল ভালো। পরের প্রশ্ন দেখো, রাইফেল রুটি আওরাত, রাইফেল রুটি আওরাত বইটির লেখক হলেন আনোয়ার পাশা। গাঙ্গা, গঙ্গার লেখক হলেন সমরেশ বসু। সংখিলগড়, সংখিলগড় বইটির লেখক হলেন হুমায়ুন আহমেদ। পরের প্রশ্ন দেখো, নন্দিত নরকে লেখক হুমায়ুন আহমেদ। দীপু নম্বর 2 লেখক মোহাম্মদ জাফর ইকবাল। মোহাম্মদ জাফর ইকবাল লেখেন দীপু নম্বর 2, অবশ্যই মনে রাখবে। মা, মা বইটি লেখেন আনিসুল। পরের প্রশ্ন দেখো, আট কুটুরি নয়, আট কুটুরি নয় এর লেখক হলেন সমরেশ মজুমদার। পরের প্রশ্ন, কুড়ি দিয়ে কিনলাম, কুড়ি দিয়ে কিনলাম বইটির লেখক হলেন বিমল মিত্র। মদ্দাহেয়, মদ্দাহেয় বইটির লেখক হলেন হুমায়ুন আহমেদ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, উত্তর, উত্তর বইটি লেখেন সমরেশ মজুমদার। কালবেলা লেখক সমরেশ মজুমদার, অবশ্যই মনে রাখবে বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই লাইক করে দিও। কৃষ্ণকান্তের উইল, কৃষ্ণকান্তের উইল লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, সাতকাহন, সাতকাহন বইটির লেখক হলেন সমরেশ মজুমদার। গর্ভধারিণী লেখক সমরেশ মজুমদার। পূর্ব পশ্চিম লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। প্রথম আলো, প্রথম আলো বইটি লেখেন সুনীল গঙ্গোপাধ্যায়। চৌরঙ্গী, চৌরঙ্গীর লেখক হলেন শঙ্কর। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি পেতে চাও অবশ্যই সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। ওকে, এই ক্লাসটির পিডিএফটি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই সংগ্রহ করে নেবে। নিবেদিতা রিসার্চ ল্যাবরেটরি লেখক শঙ্কর। দূরবীন, দূরবীন বইটির লেখক হলেন শীর্ষেন্দ্র মুখোপাধ্যায়। শুনুন বড় নারী লেখক সুবোধ ঘোষ। বন্ধুরা, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, কিছু মনে করবে না, সুবোধ ঘোষ হবে। ওকে, শুনুন বড়নারী বইটির লেখক হলেন সুবোধ ঘোষ। পার্থিব লেখক শীর্ষেন্দ্র মুখোপাধ্যায়। সেই সময়, সেই সময় বইটির লেখক হলেন সুনীল গঙ্গোপাধ্যায়।
মানব জমিন, মানব জমিন বইটির লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তিথি ডোর, তিথি ডোর বইটির লেখক হলেন বুদ্ধদেব বসু। পাকোসার জমিন সাতবাত, পাকোসার জমিন সাতবাত বইটির লেখক হুমায়ুন আজাদ। পরের প্রশ্ন দেখো, ক্রীতদাসের হাসি, ক্রীতদাসের হাসি বইটির লেখক হলেন শওকত ওসমান। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। সাপমোচন, সাপমোচন বইটির লেখক হলেন ফাল্গুনী মুখোপাধ্যায়। মাধুকরী, মাধুকরী বইটির লেখক হলেন বুদ্ধদেব গুহ। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। ওকে, পরের প্রশ্ন দেখো, দল, দল বইটির লেখক হলেন মুস্তফা আলী। সীমান্ত ফাল্গুন লেখক জহির রায়হান। কাশবনের নারী, কাশবনের নারী লেখক শামসুদ্দিন আবুল কালাম, অবশ্যই মনে রাখবে। বরফ ফুল নদী, বরফ ফুল নদী বইটির লেখক জহির রায়হান। গাভী বৃত্তান্ত লেখক আহমদ ছফা। বিষবৃক্ষ লেখক বঙ্কিম চট্টোপাধ্যায়। দৃষ্টিপাত লেখক জাবর। ততাস একটি নাম, ততাস একটি নাম বইটির লেখক হলেন অদ্বৈত মল্লবর্মন। কোনো নদী কোনো, গুরুত্বপূর্ণ বই বন্ধুরা। কোনো নদী কোনো বইটির লেখক হলেন সৈয়দ ওয়ালিউল্লাহ। বর্তমান ভারত লেখক স্বামী বিবেকানন্দ, গুরুত্বপূর্ণ বই, অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। জীবন ও বাস্তবতা, জীবন ও বাস্তবতা লেখক কথাল জহির। আনন্দ মঠ, এই বইটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের বিভিন্ন এক্সামে। আনন্দমঠ, বর্তমান ভারত, ততাস একটি নদীর নাম, এই তিনটি প্রশ্নের মধ্যে কিন্তু একটি প্রশ্ন অবশ্যই দেখবে। ওকে, আনন্দমঠ বইটির লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নিশি কুটুম্ব, নিশি কুটুম্বর লেখক মনোজ বসু। একাত্তরে যিশু লেখক শাহরিয়ার কবির। প্রজাপতি বইটির লেখক হল সমরেশ বসু, অবশ্যই মনে রাখবে। নীলবন্ধ পাখি খোঁজে, নীলবন্ধ পাখি খোঁজে বইটির লেখক হল অতীন বন্দ্যোপাধ্যায়। মাধুকরী, মাধুকরী বইটির লেখক বুদ্ধদেব গুহ। হুয়ুর কেবলা, হুয়ুর কেবলা বইটির লেখক আবুল মনসুর আহমেদ। ওস্কার, ওস্কার লেখক হলেন আহমদ ছফা।
পরের প্রশ্ন দেখো, আমার দেখা রাজনীতির 50 বছর, লেখক আবুল মনসুর আহমেদ। ওকে, পরের প্রশ্ন দেখো, কত অজানারে, লেখক শঙ্কর। পরের প্রশ্ন, ভোগলা থেকে গঙ্গা, ভোগলা থেকে গঙ্গার বইটির লেখক হলেন রাহুল সাংকৃত্যায়ন। টেনিদা, টেনিদা বইটির লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। বিষাদ সিন্ধু, লেখক মীর মোশাররফ হোসেন। বিবর, বিবর বইটি লেখেন সমরেশ বসু। অর্থশাস্ত্র, অর্থশাস্ত্র বইটির লেখক হলেন কৌটিল্য। অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র বইটির লেখক হলেন বিষ্ণু শর্মা। স্বপ্নবদতা, স্বপ্নবদতা বইটির লেখক ভাস। গীতগোবিন্দ, গীতগোবিন্দ বইটির লেখক হলেন জয়দেব। আমরা সবাই জানি গীতগোবিন্দ বইটি লিখেছেন জয়দেব। কবর, কবর বইটির লেখক হলেন মনির চৌধুরী। পরের প্রশ্ন দেখো, অন্য কেউ নেই, অন্য কেউ নেই বইটির লেখক হলেন হুমায়ুন আহমেদ। হিমু অমিনিবাস বইটির লেখক হলেন হুমায়ুন আহমেদ। মিসির আলী অমিনিবাস বইটির লেখক হুমায়ুন আহমেদ। আমার বন্ধু রাশেদ, আমার বন্ধু রাশেদ বইটির লেখক হলেন মুহম্মদ জাফর ইকবাল। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। অসমাপ্ত আত্মজীবনী গুরুত্বপূর্ণ বই রয়েছে এটি, অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখক হলেন জাতির জনক ম্যান শেখর রহমান। ওকে, শঙ্কু সমগ্র, শঙ্কু সমগ্র বইটির লেখক সত্যজিৎ রায়। মাসুদ রানা, মাসুদ রানা বইটির লেখক হলেন কাজী আনোয়ার হোসেন। পরের প্রশ্ন দেখো, ফেলুদা সমগ্র, ফেলুদা সমগ্র বইটির লেখক হলেন সত্যজিৎ রায়। অবশ্যই মনে রাখবে। তিন গোয়েন্দা, তিন গোয়েন্দা বইটির লেখক সেবা প্রকাশনী। কিরীটী সমগ্র, কিরীটী সমগ্র লেখক নীহারঞ্জন গুপ্ত। কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের দপ্তর বইটির লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি, পথের দাবি বইটির লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। গোরা, গোরা বইটি লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যালো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মধ্যে মোট 100টি বই এবং তার লেখক সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।